আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চুই পিঠা বা হাতে কাটা সেমাই, যে যে নামে চিনেন না কেন সে পিঠাটি তৈরি করে দেখাবো। বিভিন্ন অঞ্চলে কিন্তু এই পিঠার বিভিন্ন নামেই চিনে থাকে। কেউ চুই পিঠা বলে, কেউ চুষি পিঠা, কেউ হাতে কাটা সেমাই, আর চিটাঙের ভাষাতে এটাকে গুড়ি পিঠা বলে। বিভিন্ন উৎসবে গ্রাম অঞ্চলে কিন্তু খুব বেশি দেখা যায়, কিন্তু পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই কম। এটা কিন্তু কম বেশি সবাই চেনে এবং সবাই খুব লাইক করে, কিন্তু অনেকে ঝামেলার কারণে কিন্তু এই পিঠাটা তৈরি করতে চায় না, খাওয়ার ইচ্ছা থাকার পরেও। কিন্তু আপনারা খুব সহজে কীভাবে এটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে আমি করে দেখাচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি, নর্মাল পানি। এটাকে আমি সিদ্ধ করে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, লবণটা অতিরিক্ত দিবেন না, অনেকে কিন্তু আবার লবণটা পছন্দ করেন না, তাহলে স্কিপ করতে পারেন। যখন পানিতে বলক চলে আসবে তখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানির জন্য কিন্তু 1 কাপ চালের গুঁড়া নিচ্ছি। আর এটা কিন্তু বাজারে শুকনা চালের গুঁড়া, আপনারা ভেজা চালের গুঁড়া যদি হয়ে থাকে তাহলে কিন্তু পানিটা কম দিতে হবে, আপনারা সামান্য পানি কম দিবেন, যেহেতু এটা ভেজা থাকে পানি, এটা চালটা কিন্তু নরম থাকে, তাই এটা আপনারা পানিটা কম দিবেন। আর যদি শুকনা চালের গুঁড়া হয় তাহলে কিন্তু পানি সমান সমান দিতে হবে। আর অনেক সময় হয়তো একটু বেশিও লাগতে পারে, আসলে এটা আপনারা বুঝে শুনেই দিবেন, কিন্তু আপনারা সবসময় সমান নেবেন, পরে লাগলে আপনার সামান্য একটু অ্যাড করবেন। আমি এটা ঢাকনা দিয়ে যেন চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি জাস্ট 5 মিনিট মতো রেখেছিলাম। এখন আমি নামিয়ে নিয়েছি। আমি ডোটা কিন্তু মেখে নিচ্ছি। এটা কিন্তু হালকা একটু গরম অবস্থায় মেখে ফেলবেন, তাহলে খুব সুন্দর স্মুথ একটা ডো তৈরি করতে পারবেন। কারণ এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। চালের গুঁড়া কিন্তু এমন চালের আটা, এটা আপনার যখন ঠান্ডা হয়ে যায় শক্ত হয়ে যায়, তাই এটা আপনারা একটু গরম অবস্থায় এটা চেষ্টা করবেন মেখে নেওয়ার জন্য। আমার কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। অনেকে কিন্তু এটা ঝামেলা মনে হয়, মানে পিঠার কাটাটা, আপনাদেরকে খুবই সহজভাবে করে দেখাচ্ছি। আপনারা এরকম লম্বা করে করে নেবেন, এরপর অল্প অল্প করে নিয়ে জাস্ট হাত দিয়ে এভাবে আপনার ডলে হালকা একটু আলতোভাবে ডলে, কিন্তু আসলে আমি অতটা দক্ষ না এই পিঠা তৈরি করতে। যারা এগুলা সবসময় তৈরি করতে করতে এক্সপার্ট তারা কিন্তু খুব সহজে খুব সুন্দর শেপ নিয়ে আসতে পারে। আমি যেহেতু এগুলো সবসময় তৈরি করি না, যার কারণে কিন্তু আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আমি কিভাবে খুব সহজে তৈরি করি সেটাই কিন্তু আপনাদেরকে তৈরি করে আমি দেখাচ্ছি। আমি খুব সহজ একটা টেকনিক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এভাবে করবেন, লম্বা করে লম্বা করে চিকন করে একদম লতির মতো করে নেবেন। তারপর এরকম হাতে ছোট ছোট করে নিয়ে জাস্ট একটু হালকা চাপ দিবেন, হালকা আলতো হাতে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমরা তো অত এক্সপার্ট না যে পারফেক্টভাবে হবে, তৈরি করতে করতে হয়তো বা হাত চলে আসতে পারে, কিন্তু আমরা তো এই রেসিপিগুলো সবসময় করা হয় না। যখন খেতে ইচ্ছা করে এভাবেই করে কিন্তু আমি তৈরি করিনি বাসায়। কিন্তু আপনার হয়তো বা ডিজাইনটা একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু আপনার টেস্ট বলেন, ফ্লেভার বলেন, পিঠার টেক্সচার বলেন, সব কিছু কিন্তু পারফেক্ট হবে, একদম স্বাদে কিন্তু অতুলনীয় হবে, ট্রাস্ট মি। তাই একবার হলেও কিন্তু আমার রেসিপিটা ট্রাই করবেন, আপনি নিজে তৈরি করে খেয়ে কিন্তু বিশ্বাস করবেন না আপনি যে তৈরি করেছেন, এতটাই মজা হয়। আপনি জাস্ট একটু ফলো করলে হবে। পিঠার সাইজ যেমনই হোক, ছোট হোক বড় হোক মোটা হোক, কোনো সমস্যা নেই। জাস্ট কিন্তু আপনার সাইজটা একটু চিকনই রাখার চেষ্টা করবেন, বেশি মোটা চিকন করবেন না, কারণ তাতে আবার পিঠা সিদ্ধ হওয়ার সময় কিন্তু একটু সমস্যা হবে। আমি এখানে ভাপ দিয়ে নিয়েছি পানিতে। এটা কিন্তু অবশ্যই করে নেবেন, আপনার সরাসরি পিঠাটা কিন্তু দুধের মধ্যে রান্না করবেন না, তাহলে কিন্তু এটা আপনার ভেঙে যাবে। প্রথমে আপনারা একটা হাঁড়িতে পানি দিয়ে একটা স্ট্রেনার বসিয়ে সেখানে কিন্তু আপনারা এটা 10 থেকে 15 মিনিট ভাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার পিঠাগুলো খুবই ঝরঝরে হবে আর দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু ভাঙবে না। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখানে 2টা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য, গুড় দিচ্ছি আমি এখানে 1/4 কাপ পরিমাণ। চিনিও অ্যাড করছি, যেহেতু আমি গুড়টা একটু কম ইউজ করছি, একেবারে সবগুলাই গুড় দিয়ে ইউজ করছি না। আর গুড়টা কিন্তু আপনারা দুটো জাল করার পরেই কিন্তু এটা এখানে মিক্স করবেন, কারণ এটা অনেক সময় কিন্তু দুধ ফেটে যায়, গুড়ের মধ্যে ভেজাল যদি থাকে, আপনার পিওর গুড় যদি না হয়, ভেজাল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার দুধটা তখন ফেটে যাবে, তখন কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে, তখন আপনার একদম মন মানসিকতাটাই নষ্ট হয়ে যাবে। তাই আপনার দুধটা জাল দিয়ে একটু ঠান্ডা করে গুড়টা আপনারা মিক্স করবেন, এরপরে আপনারা চুলাটা জ্বালিয়ে দিবেন। সরাসরি গরম অবস্থায় চুলায় কিন্তু কখনোই গুড় ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনার গুড়টা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখন গুড়ের মধ্যে কিন্তু ভেজাল থাকে। আর যখন গুড়টা দেওয়ার পর মিক্স করে বলক উঠে আসবে, তখনই পিঠাগুলি দিয়ে দিবেন। পিঠাটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবেন। এরপর ঢাকনাটা উঠিয়ে আমি এখানে নারকেল দিয়ে দিলাম, একদম আধা কাপ পরিমাণ কোরানো নারকেল, কারণ আপনি যত নারকেল দিবেন ততই পিঠা কিন্তু মজা হবে। তাই আমি নারকেল কিশমিশ দিয়েছি আমি এখানে।
এগুলো দিবেন, আপনার পিঠাটা ততই টেস্টি হবে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু একটা পিঠাও ভাঙেনি। অনেকেই কিন্তু বলে পিঠাটা ভাপ দিতে হয় না, এটা কিন্তু আমার কাছে মনে হয় কথাটা কিন্তু ভুল, কারণ পিঠাটা ভাপ না দিলে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কারণ যারা নতুন তাদের জন্য তো এটা অনেক রিস্ক হয়ে যায় আপনি যদি এটা ভাপ না দেন। যারা নতুন তারা অবশ্যই আপনার ভাপ দিয়ে একবার করবেন, তাহলে আশা করছি আপনাদের খুব সহজেই মজাদার চুই পিঠাটা আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। দেখুন আমার কিন্তু হয়ে গিয়েছে। আমি এবার একটা বাটিতে নিয়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে। আমি উপরেও কিন্তু আবার নারকেল দিয়ে দিচ্ছি, কারণ আমার নারকেল দিলে ভালো লাগে। আশা করছি ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এটা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি কিন্তু যে কোনো রেসিপি খুব সহজভাবে করার চেষ্টা করি, যেন নতুন থেকে শুরু করে সবাই তৈরি করতে পারে। খুবই সহজ কিন্তু খেতে অসাধারণ। এই শীতে একবার হলেও তৈরি করবেন, আশা করছি আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশন অন হয়ে যাবে, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভুল ত্রুটি সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।